তুমি আমাকে ভালোবাসছো, এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে? থাক না কিছু অপূর্ণতা।
তুমি ছাড়া 100 নারী সঙ্গ দিলেও আমার একাকিত্ব থাকবে। দেশে তো অনেক মেয়ে আছে, তবু আমার অর্ধাঙ্গিনী হিসেবে শুধু তোমাকেই লাগবে।
এমন একটা বয়সে এসে দাঁড়ায় আছি যেখানে বাবা মার কাছে কিছু চাইতে মন চায় না, আর বাবা মাকে কিছু দিতেও পারি না।
কেমনে হাইরা যাবো? আমি জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।
তুমি সবার সাথে আমার তুলনা করো না, সবাই তোমাকে ছেড়ে গেলেও আমি তোমাকে ছেড়ে যাব না।
জেতার অনেক কায়দা আছে, জিততে আমি পারি। তোমার এই সহজ খেলায় ইচ্ছে করে।
দেখো তুমি আমার চোখে।